নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। আজ আমরা শুরু করছি শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। এই পাঠ মনকে শান্ত করে, দ্বিধা দূর করতে সাহায্য করে। শান্ত পরিবেশে মন দিয়ে শোনার অনুরোধ রইল। হরে কৃষ্ণ। শ্রী ভগবানুবাচ, ইমং বিবস্বতে যোগং প্রোক্তবানহং বয়ং বিবস্বান মনবে প্রাহন্য মনুরিক্ষ্বা কবেহ ব্রবীত। শ্রী ভগবান বললেন, পূর্বাধ্যায়ে উক্ত নিষ্ঠাদয়াত্মক এই অব্যয় যোগ আমি সূর্যকে বলেছিলাম। সূর্য সৈপুত্র মনুকে এবং মনু তৎপুত্র ইক্ষ্বাকুকে ইহা বলেছিলেন। এবং পরম্পরা প্রাপ্ত মিমং রাজস্বয় বিদুঃ সকালেনেহ মহতা যোগে নষ্ট পরন্তপ। হে পরন্তপ, ক্ষত্রিয় পরম্পরাগত এই যোগ রাজর্ষিগণ বিদিত হয়েছেন। ইহলোকে এই যোগ কালক্রমে বিনষ্ট হয়েছে, অর্থাৎ এর সম্প্রদায় বিচ্ছিন্ন হয়েছে। স এবায়ং ময়া তে হদ্য যোগ প্রোক্ত পুরাতন ভক্ত হসি মে সখা চেতি বৃহস্সং হেত্ত দুত্তমম। তুমি আমার ভক্ত ও সখা, এই জন্য তোমাকে আজ এই পুরাতন যোগই বললাম, কারণ এটি অতি গৌড় রহস্য। অর্জুন উবাচ, অপরং ভবত জন্ম পরং জন্ম বিবস্বত কথামেত দ্বিজানিয়াং তমাদৌ প্রোক্তবানিতি। অর্জুন বললেন, আপনার জন্ম অনেক পরে এবং সূর্যের জন্ম বহু পূর্বে হয়েছে। আপনি সৃষ্টির প্রারম্ভে সূর্যকে এই যোগ বলেছিলেন, তা কীরূপে বুঝব? শ্রী ভগবানুবাচ, বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন তান্নহং বেদ সর্বাণি ন ত্বং বেত্থু পরন্তপ। হে শ্রী ভগবান বললেন, হে পরন্তপ অর্জুন, আমার ও তোমার বহু জন্ম অতীত হয়েছে, আমি সেই সকল জানি, কিন্তু তুমি তৎসমুদয়ে বিস্মৃত হয়েছ। অজোহপি সন্নব্যয়াত্মা ভূতানামীশ্বরোহপি সন প্রকৃতিং সামধিষ্ঠায় সম্ভবামত্ত মায়া। আমি জন্মরহিত অলুপ্ত জ্ঞানশক্তি স্বভাব এবং ব্রহ্মাদি স্থাবর পর্যন্ত সর্বভূতের ঈশ্বর হয়েও সমস্ত জগৎ যার বশীভূত, আমার সেই ত্রিগুণাত্মিকা শক্তিকে আশ্রয় করে সই মায়া দ্বারা দেহ ধারণ করি। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানামধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম।
হে ভারত, যখন প্রাণীগণের অভ্যুদয় ও নিঃশ্রেয়সের কারণে বর্ণ সমাধি ধর্মের অধঃপতন ও অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি সই মায়া বলে যেন দেহবান হই, যেন জাত হই। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুদিগের রক্ষার জন্য, দুষ্টদিগের বিনাশের জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে নরাদি রূপে অবতীর্ণ হই। জন্ম কর্ম চ মে দিব্যমেবং যো বেত্তি তত্ত্বতঃ তত্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সোহর্জুন। হে অর্জুন, যিনি আমার এই প্রকার অলৌকিক মায়িক জন্ম ও সাধু পরিত্রাণাদি অপ্রাকৃত কর্মতত্ত্ব জানেন, তিনি আমাকেই লাভ করেন এবং দেহান্তে আর পুনর্জন্ম প্রাপ্ত হন না। বীতরাগ ভয় ক্রোধা মন্ময়া মামুপাশ্রিতা বহব জ্ঞান তপসা পূতা মদ্ভাবমাগতা। আসক্তি রহিত, ভয়শূন্য ও ক্রোধবর্জিত, মদগত চিত্ত ও আমারই শরণাগত বহু ব্যক্তি জ্ঞানরূপ তপস্যা দ্বারা পরাশক্তি লাভ করে ব্রহ্মভাব অর্থাৎ মোক্ষপ্রাপ্ত হয়েছেন। যে যথা মাং প্রপদ্যন্তে তাস্তত্তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশ। যিনি যে প্রকারে আমাকে উপাসনা করেন, আমি তাকে সেই ফল দান দ্বারাই অনুগৃহীত করি। হে পার্থ, বর্ণশ্রমাদি ধর্মনিষ্ঠ মনুষ্যগণ সকল প্রকারে আমার পথের অনুসরণ করেন। কাঙ্ক্ষন্ত কর্মণাং সিদ্ধিং যজন্ত ইহ দেবতা ক্ষিপ্রং হি মনুষ্যে লোকে সিদ্ধি ভবতি কর্মজা। তবে শ্রৌত ও স্মার্ত কর্মের ফল কামনা করে অনেকে ইহলোকে ইন্দ্রাদি দেবতার পূজা করেন, কিন্তু মুক্তির জন্য সাক্ষাৎভাবে আমার শরণাগত হন না, কারণ মনুষ্যলোকে কাম্য ফল কর্মের ফল শীঘ্র লাভ হয়। চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশ তস্য কর্তারমপি মাং বিদ্ধ কর্তারমব্যয়ম। সত্ত্বাদি গুণ ও সমাধি কর্মের বিভাগ অনুসারে আমি ব্রাহ্মণাদি চারিবর্ণের সৃষ্টি করেছি। আমি মায়িক ব্যবহারে চতুর্বর্ণের সৃষ্টিকর্তা হলেও আমাকে পরমার্থ দৃষ্টিতে অব্যয়, অকর্তা ও অসংসারী বলে চেনো।
ন মাং কর্মাণি লিপ্যন্তি ন মে কর্মফলে স্পৃহা ইতি মাং যোহভিজানাতি কর্মভির্ন স বধ্যতে। অতএব আমার অহংকার এবং কর্মফলে আকাঙ্ক্ষা না থাকায় কোনো কর্ম আমাকে বদ্ধ করতে পারে না। এই রূপে যিনি আমাকে পরমাত্মা হতে অভিন্ন এবং কর্তৃত্বরহিত ও কর্মফলে স্পৃহাশূন্য বলে জানেন, তিনি কর্ম দ্বারা কখনো আবদ্ধ হন না। এবং জ্ঞাতা কৃতং কর্ম পূর্বৈরপি মুমুক্ষুভিঃ কুরু কর্মৈব তস্মাত্তাং পূর্বৈ পূর্বতরং কৃতম। আমি অকর্তা, অভোক্তা ও কর্মফলে নিস্পৃহ, এইরূপ আমাকে জেনে জনকাদি পূর্বতন মুমুক্ষগণও নিষ্কাম কর্ম করেছিলেন, অতএব তুমিও নিষ্কাম কর্ম করো। কিং কর্ম কিম কর্মেতি কবয়ঃ পত্য মোহিতা তত্তে কর্ম প্রবক্ষ্যামি যজ্ঞাতা মোক্ষসেহ শুভাৎ। কর্ম কী এবং অকর্ম কী এই বিষয়ে পণ্ডিতগণও ভ্রান্ত হন। অতএব যা জানলে সংসার রূপ অশুভ থেকে মুক্তি হবে সেই কর্ম ও অকর্ম তোমাকে বলবো। কর্মণোহপি বোদ্ধব্যাং বোদ্ধব্যাঞ্চ বিকর্মণ অকর্মণশ্চ বোদ্ধব্যাং গহনা কর্মণ গতি। শাস্ত্রবিহিত কর্মের, নিষিদ্ধ কর্মের ও অকর্মের অর্থাৎ কর্মের অভাবের তত্ত্ব অবগত হওয়া আবশ্যক, কারণ শাস্ত্রবিহিত কর্ম, অকর্ম ও নিষিদ্ধ কর্মের স্বরূপ অত্যন্ত দুর্জ্ঞেয়। কর্মণ্য কর্ম য পশ্যেদ কর্মণি চ কর্ম য স বুদ্ধিবান মনুষ্যেষু স যুক্ত কৃৎস্ন কর্মকৃৎ। যিনি কর্মে অকর্ম ও অকর্মে কর্মদর্শন করেন তিনি মনুষ্য জ্ঞানের মধ্যে জ্ঞানী ও যোগযুক্ত এবং সর্বকর্মের কর্তা। এটাই কর্ম ও অকর্মের বোধতব্য রহস্য। এই জ্ঞানে মুক্তিলাভ হয়। যস্য সর্বে সমারম্ভা কাম সংকল্প বর্জিতা জ্ঞানাদিগ্ধ কর্মাণং তমাহুং পণ্ডিতং বুধা। যার সমস্ত কর্মপ্রচেষ্টা কাম ও তৎকারণ সংকল্পরহিত এবং যার শুভাশুভ কর্ম, কর্মে অকর্ম ও অকর্মে কর্মদর্শন রূপ জ্ঞানাগ্নি দ্বারা দগ্ধ হয়েছে, তাকে জ্ঞানীগণ প্রকৃত পণ্ডিত বলে থাকেন। ত্যক্তা কর্মফলাসঙ্গং নিত্য তৃপ্ত নিরাশ্রয় কর্মণ্যভিপ্রবৃত্ত হপি নৈব কিঞ্চিৎ করতি স। যিনি উক্ত জ্ঞান দ্বারা কর্মফলাসক্তি বর্জনপূর্বক সর্বদা ইন্দ্রিয় বিষয়ে আকাঙ্ক্ষাশূন্য ও নিরবলম্বন থাকেন, তিনি জনকাদির ন্যায় পূর্ববৎ কর্মে প্রবৃত্ত হয়েও আত্মার নৈষ্কর্ম দর্শন হেতু কোনো কর্ম করেন না।
নিরাশ্রিত চিত্তাত্মা ত্যক্ত সর্বপরিগ্রহ শারীরং কেবলং কর্ম কুর্বান্নাত্মনীতি কিলবিষম। যিনি নিষ্কাম ও সকল প্রকার ভোগ্যবস্তু ত্যাগী এবং যার অন্তঃকরণ ও দেহেন্দ্রিয় সংযত, তিনি জ্ঞান দ্বারা কর্তৃত্বাভিমান শূন্য হয়ে শরীর ধারণের উপযোগী কর্মমাত্র করেন, কিন্তু তাতে পাপ পুণ্য ভাগী হন না। এইরূপে জ্ঞাননিষ্ঠ সন্ন্যাসী মুক্ত। যদৃচ্ছা লাভ সন্তুষ্ট দ্বন্দ্বাতীত বিমৎসর সম সিদ্ধাবসিদ্ধৌ চ কৃত্বাপি ন নিবধ্যতে। যিনি যদৃচ্ছা লাভে পরিতুষ্ট, শীতোষ্ণাদি দ্বন্দ্ব দ্বারা পীড়িত হলেও অবিষণ্ণচিত্ত, মাৎসর্যহীন ও লাভালাভে হর্ষ বিষাদরহিত, তিনি শরীর ধারণের উপযোগী কর্ম করলেও সেই কর্মে বদ্ধ হন না। গত সংঘর্ষ মুক্তস্য জ্ঞানাবস্থিত চেতস যজ্ঞায়া চরত কর্ম সমগ্রং প্রবিলীয়তে। আসক্তিশূন্য, ধর্মাধর্ম ও কর্তৃত্ব ভোক্তৃত্বাদির বন্ধন থেকে বিমুক্ত ও ব্রহ্মজ্ঞাননিষ্ঠ ব্যক্তি দ্বারা যজ্ঞার্থ কর্ম অনুষ্ঠিত হলেও তার সমগ্র কর্ম বিনষ্ট হয়, অর্থাৎ ফল দেয় না। ব্রহ্মার্পণং ব্রহ্ম হবির্যজ্ঞৈ ব্রাহ্মণা হুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। কারণ ব্রহ্মবিদ হবনীয় দ্রব্যের অর্পণকে, ঘৃতকে, হোমাগ্নিকে, আহুতিদানের কর্তাকে এবং হোম ক্রিয়াকে ব্রহ্মরূপে দর্শন করেন। তাঁর দৃষ্টিতে ব্রহ্মরূপ কর্মে সমাহিত চিত্ত ব্যক্তির প্রাপ্তব্য ফলও ব্রহ্ম। দৈবমেব বা পরে যজ্ঞং যোগিন পর্যুপাসতে ব্রহ্মাগ্নব পরে যজ্ঞং যজ্ঞে নৈব পজুহবতি। অন্য যোগীগণ দেবতা পূজারূপ যজ্ঞের অনুষ্ঠান করেন, আর কেউ কেউ নির্বিশেষ ব্রহ্মরূপ অগ্নিতে জীবাত্মাকে নির্বিশেষ ব্রহ্মরূপে আহুতি প্রদান করেন, অর্থাৎ সোপাধিক জীবাত্মাকে নিরুপাধিক পরমাত্মা রূপে দর্শন করেন। শ্রোতাদীনীন্দ্রিয়াণ্যে সংযমাগ্নিষু জুহবতি শব্দাদীন বিষয়ান্নন্য ইন্দ্রিয়াগ্নিষ্ণু জুহবতি। অন্য কোনো কোনো যোগী কর্ণাদি ইন্দ্রিয় সকলকে সংযম অগ্নিতে আহুতি দেন, অর্থাৎ ইন্দ্রিয় সংযম করেন। অপর কোনো কোনো যোগী শব্দাদি বিষয়সমূহ ইন্দ্রিয়রূপ অগ্নিতে আহুতি দেন, অর্থাৎ শ্রোতাদি দ্বারা শাস্ত্রবিহিত বিষয় গ্রহণকে হোম মনে করেন। সর্বান্দি নিন্দ্রিয়া কর্মাণি প্রাণকর্মাণি চাপরে আত্মসংযম যোগাগ্নৌ যুবতী জ্ঞানদীপিতে। আত্মাতে সংযমরূপ বিবেক বিজ্ঞান প্রদীপ্ত যে যোগাগ্নি, তাতে অপর যোগীগণ সকল ইন্দ্রিয়কর্ম এবং প্রাণাদি 10 বায়ুকার্য আহুতি দেন। দ্রব্যযজ্ঞাস্ত যজ্ঞা যোগযজ্ঞাস্তথা পরে স্বাধ্যায় জ্ঞানযজ্ঞাশ্চ যতয় সংশিত ব্রতা। অন্য কেউ কেউ দ্রব্যদানরূপ যজ্ঞ করেন, কেউ কেউ তপরূপ যজ্ঞ এবং কেউ কেউ প্রাণায়াম ও প্রত্যাহারাদি যোগরূপ যজ্ঞ করেন। অপর কোনো কোনো দৃঢ়ব্রত যত্নশীল যোগী বেদাভ্যাস ও শাস্ত্রার্থ নিশ্চয় রূপ যজ্ঞের অনুষ্ঠান করে থাকেন। অপানে জুহ্বতি প্রাণাং প্রাণেহ পানং তথা পরে প্রাণাপান গতি রুদ্ধা প্রাণায়াম পরায়ণা। অন্যান্য যোগী অপান বায়ুতে প্রাণবায়ু এবং প্রাণবায়ুতে অপান বায়ু আহুতি দিয়ে প্রাণ ও অপান বায়ু গতি রোধপূর্বক কুম্ভকরূপ প্রাণায়াম করেন। অপরে নিয়তাহারা প্রাণাং প্রাণেষু জুহ্বতি সর্বেহ প্রেত্তে যজ্ঞবিদা যক্ষ ক্ষপিত কলস্মাস। অপর কোনো কোনো যোগী আহার সংযম পূর্বক প্রাণবায়ু সমূহে অন্যান্য প্রাণবায়ু আহুতি দেন, অর্থাৎ যে যে প্রাণবায়ু জয় করেন সেই সেই প্রাণবায়ুতে অন্যান্য প্রাণবায়ু হোম করেন। এই সকল যজ্ঞের জ্ঞাতা ও কর্তা যজ্ঞ দ্বারা পাপমুক্ত হন। যজ্ঞ শিষ্টা মৃত ভুজ জান্তি ব্রহ্ম সনাতনম নায়ং লোকহস্তযজ্ঞস্য কুতহন্য কুরুসত্তম। যথোক্ত যজ্ঞসমূহ সম্পাদনাপূর্বক অন্তে বিহিত অমৃত নামক অন্ন যারা শাস্ত্রবিধি অনুসারে ভোজন করেন তারা সনাতন ব্রহ্ম প্রাপ্ত হন। হে কুরুশ্রেষ্ঠ, যজ্ঞহীন ব্যক্তি ইহলোকই নয়, সর্বলোকতীত আত্মজ্ঞান লাভ তো দূরের কথা। এবং বহুবিধা যজ্ঞা বিততা ব্রাহ্মণ মুখে কর্মজান বিদ্যিতাং সর্বে নেবং জ্ঞাতা বিমক্ষসে। বেদমুখে এইরূপ বহুবিধ যজ্ঞ ব্যাখ্যাত হয়েছে, সেই সকলকে কায়িক, বাচনিক ও মানসিক কর্মজাত বলে জানবে। আত্মা নিষ্ক্রিয়, আমি সেই উদাসীন আত্মা, এই সকল ব্যাপার আমার নয়, এরকম আত্মজ্ঞান হলে শুভাশুভরূপ সংসার থেকে মুক্ত হবে। আত্মজ্ঞ পুরুষ নৈষ্কর্ম সিদ্ধ। শ্রেয়ান দ্রব্যময়াদ যজ্ঞাজ্ঞ জ্ঞানযজ্ঞ পরন্তপ সর্বং কর্মাখিলং পার্থ জ্ঞানে পরিসমাপ্যতে। হে পরন্তপ, সংসার ফলরম্ভক দ্রব্যসাধ্য যজ্ঞ অপেক্ষা মোক্ষদায়ক জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ। কারণ হে পার্থ, অগ্নিহোত্রাদি যজ্ঞ এবং সমস্ত শ্রৌত ও স্মার্ত যজ্ঞোপাসনাদি ব্রহ্মজ্ঞানের অন্তর্ভুক্ত হয়।
তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবায়া উপদেক্ষ্যন্তি তে জ্ঞানং জ্ঞানিনস্তত্ত্বদর্শিনঃ। যে বিধি দ্বারা সেই জ্ঞান প্রাপ্ত হওয়া যায় তা বলছি, অবগত হও। প্রণিপাত, সশ্রদ্ধ জিজ্ঞাসা ও গুরুসেবা দ্বারা প্রসন্ন হয়ে তত্ত্বদর্শী জ্ঞানী তোমাকে সেই ব্রহ্মজ্ঞান উপদেশ করবেন। যজ্ঞাতা ন পূর্ণ মোহমেভং যাস্যসি পাণ্ডব যেন ভূতান্যশেষানি দ্রক্ষ্যস্য নথ ময়ি। হে পাণ্ডব, আমার দ্বারা উপদিষ্ট জ্ঞান লাভ করলে তুমি আর এইরূপ মোহগ্রস্ত হবে না, কারণ একবার ব্রহ্মজ্ঞান লাভ হলে পুনরায় অজ্ঞান আসে না। সেই জ্ঞান দ্বারা তুমি ব্রহ্মা থেকে স্থাবর পর্যন্ত ভূত সমূহকে স্বয়ী আত্মাতে এবং আমাতে দেখতে পাবে। অপি চেদসি পাপেভ্য সর্বেভ্য পাপকৃত্যম সর্বং জ্ঞানপ্লবেনৈব বৃজিনং সন্তরিষ্যসি। যদি তুমি সকল পাপী থেকে অধিক পাপিষ্ঠ হও, তথাপি এই জ্ঞানের পথ দ্বারা সমুদয় ধর্মাধর্মরূপ সংসার সাগর উত্তীর্ণ হবে। ব্রহ্মজ্ঞানের এইরূপ মাহাত্ম্য। যথৈধাংসি সমিদ্ধোऽগ্নিভস্মসাৎ কুরুতেহর্জুন জ্ঞানাগ্নি সর্বকর্মাণি ভস্মসাৎ কুরুতে তথা। হে অর্জুন, যেমন প্রজ্বলিত অগ্নি কাষ্ঠরাশিকে ভস্মীভূত করে, সেইরূপ ব্রহ্মজ্ঞানাগ্নি সমস্ত শুভাশুভ কর্ম ভস্মাৎ করে। ব্রহ্মজ্ঞানাগ্নির দ্বারা বিদগ্ধ হলে কোনো কর্মই ফলপ্রসব করতে পারে না। ন হি জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ বিদ্যতে তৎস্বয়ং যোগ সংসিদ্ধ কালেনাত্মনি বিন্দতি। ব্রহ্মজ্ঞান অজ্ঞাননাশক ও অত্যন্ত শুদ্ধিকর। এর তুল্য পবিত্র বস্তু ইহলোকে বা পরলোকে আর কিছু নেই। দীর্ঘকাল প্রযত্ন দ্বারা কর্মযোগে চিত্ত শুদ্ধ হলে মুমুক্ষ স্বয়ী আত্মাতে সেই ব্রহ্মজ্ঞান লাভ করেন। শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানং লব্ধা পরাং শান্তি মচিরেণাধিগচ্ছতি। গুরুবাক্যে ও বেদান্তোপদেশে বিশ্বাসী জ্ঞাননিষ্ঠ ও জিতেন্দ্রীয় মুমুক্ষ অবশ্যই ব্রহ্মজ্ঞান লাভ করেন। তিনি ব্রহ্মজ্ঞান লাভ করলে জন্মান্তর গ্রহণ বা লোকান্তর গমন না করে শাশ্বতী শান্তি বা মোক্ষপ্রাপ্ত হন। অজ্ঞশ্চ শ্রদ্ধধানশ্চ সংশয়াত্মা বিনশ্যতি নায়ং লোকোऽস্তি ন পরো ন সুখং সংশয়াত্মন। অজ্ঞ জ্ঞানে শ্রদ্ধাহীন সন্দিগ্ধ চিত্ত ব্যক্তি পরমার্থের অযোগ্য হয়। সন্দিগ্ধ চিত্ত ব্যক্তি ইহলোকেও নয়, পরলোকও নেই, ঐহিক সুখও নেই।
যোগসংন্যস্ত কর্মাণং জ্ঞান সংচ্ছিন্ন সংশয়ম আত্মবন্তং ন কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয়। স্বীয় আত্মকে ব্রহ্মরূপে দর্শন দ্বারা যার সংশয় ছিন্ন এবং ধর্মাধর্ম ত্যাগ হয়েছে, সেই আত্মবান অপ্রমত্ত ব্যক্তিকে দৃষ্ট কর্মরাশি আবদ্ধ করতে পারে না। অর্থাৎ তার কর্ম নিষ্কাম বলে অনিষ্ট, ইষ্ট বা মিশ্র কোনো প্রকার ফল উৎপন্ন করে না। তস্মাদ্ জ্ঞান সম্ভূতং হৃদয়ং জ্ঞানাসিনাত্মন ছিত্রৈনং সংশয়ং যোগমাতিষ্ঠ তিষ্ঠা ভারত। অতএব হে ভারত, অজ্ঞানজাত বুদ্ধিস্থিত আত্মবিষয়ক এই সংশয়কে জ্ঞানরূপ অসি দ্বারা ছেদন করে ব্রহ্মদর্শনের শ্রেষ্ঠ মার্গ নিষ্কাম কর্মযোগ অবলম্বন করো এবং যুদ্ধার্থ উত্থিত হও। ইতি শ্রীভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে জ্ঞান যোগা নাম চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের সমাপ্তি এখানেই হলো। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, নমস্কার।